আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর আসলে লাইভে আসলাম, লাইভে আসলাম না কারণ এতদিন আসতে পারিনি, হচ্ছে ঈদের ছুটিতে আসলে টাইমিং মিলাতে পারছিলাম না, যার কারণে আসলে লাইভে আসা হয়নি। তো আজকে লাইভে এসেছি দুইটা কারণ, দুইটা কারণ না, যেহেতু অনেকদিন যাবৎ আইপিএল এর প্রেডিকশন করছিলাম, নয় পর্বের পরে আর দশ নম্বর পর্ব করা হয়নি। তো আজকে দশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি I আইপিএল two thousand twenty ফাইভের দশ পর্ব পরে আমি চলে আসলাম দশম পর্ব নিয়ে আজকে। অনেকদিন পরে, প্রায় এক সপ্তাহের বেশি সময় পরে আসলে লাইভে আসলাম। লাইভে আসা হয়নি কারণ ঈদের ব্যস্ততা ছিল এবং ভিউয়ার্সও ছিল না, যার কারণে আসলে এসেছি। তো গতকালকে কিন্তু দুইটা খেলা হয়েছে, গতকালকে দুইটা ম্যাচ খেলা হয়েছে। দিনের প্রথম match Delhi Capitals versus Chennai Super কিংসের মধ্যকার ম্যাচটি হয়েছে এবং সেখানে দিল্লি ক্যাপিটালস ম্যাচ জিতে নিয়েছে পঁচিশ রানে। প্রথমে ব্যাট করে দিল্লি ক্যাপিটালস করতে পারে একশো তিরাশি রান ছয় উইকেট হারিয়ে। চেন্নাই সুপার কিংস তারা একশো আটান্ন রান করে পাঁচ উইকেট হারিয়ে দিল্লি ক্যাপিটালস পঁচিশ রানে জয়লাভ করে। কে এল রাহুল দিল্লি ক্যাপিটালস সাতাত্তর রান করে একান্ন বল থেকে তিনি ম্যান অফ the match হন এবং ক্রিক ইন ফর ইম্প্যাক্ট প্লেয়ারও হন তিনি। দিল্লি ক্যাপিটালসের রানের যে অবস্থা ছিল বা রান সংগ্রহ, জ্যাক ফ্রেসার ম্যাকগুর্ক যে পাঁচ বল থেকে শূন্য রান, কে এল রাহুল উইকেট কিপার একান্ন বল থেকে সাতাত্তর রান, ছয়টা চার তিনটা ছয়ের মার। অভিষেক পোরেল বিশ বল থেকে তেত্রিশ রান, চারটা চার একটা ছয়। অক্ষর প্যাটেল ক্যাপ্টেন চোদ্দ বল থেকে একুশ রান, দুটা চার একটা ছয়। সামির রিজভি পনেরো বল থেকে বিশ রান, একটা চার একটা ছয়। ট্রিস্টান স্টাবস বারো বল থেকে চব্বিশ রান, not out ছিলেন, দুটা চার একটা ছয়। আশুতোষ শর্মা এক বল থেকে এক রান। বিপ্রাজ নিগা নিজাম তিনি করেছেন দুই বল থেকে এক রান, এক্সট্রা খাতিল আসে ছয় রান, লেগ বাই এক, হোয়াইট পাস। টোটাল হচ্ছে একশো তিরাশি রান ছয় উইকেটে। বিশ ওভার শেষে নয় দশমিক পনেরো স্ট্রাইক রান রেট ব্যাট করেনি মাইকেল স্টার্ক, কুলদীপ যাদব, মোহিত শর্মা। উইকেট পতন এক রান, শূন্য রানে প্রথম উইকেট, চুয়ান্ন রানে দ্বিতীয় উইকেট, নব্বই রানে তৃতীয় উইকেট, একশো ছিচল্লিশ রানে চতুর্থ উইকেট, একশো উনআশি রানে পঞ্চম উইকেটের পতন হয়, একশো আশি রানে ষষ্ঠ উইকেটের পতন হয়। খালেদ আহমেদ চার ওভার বল করেছে পঁচিশ রান দিয়ে দুইটি উইকেট দখল করে নিয়েছে মুকেশ চৌধুরী, চার ওভার বল করেছে পঞ্চাশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। রবিচন্দ্রন আশ্বিন তিন ওভারে একুশ রান, কোনো উইকেট পাননি। রবীন্দ্র জাদেজা দুই ওভারে উনিশ রান, একটি উইকেট। নূর আহমেদ তিন ওভারে ছত্রিশ রান, একটি উইকেট। মাথিশা পাথিরানা চার ওভার একত্রিশ রান, একটি উইকেট। চেন্নাই সুপার কিং রাচিন রবীন্দ্র ছয় ওভারে তিন রান, ডেভন কনওয়ে চোদ্দ ছয় বলে তিন রান, রাচিন রবীন্দ্র ডেভন কনওয়ে চোদ্দ বলে তেরো রান, একটা চারের মার। ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন চার বল থেকে পাঁচ রান করেছেন, একটি চারের মার। বিজয় শঙ্কর চুয়ান্ন বল থেকে উনসত্তর রান, পাঁচটা চার এবং একটা ছয়ের মার। শিবম দুবে তিনি পনেরো বল থেকে আঠারো রান করে, একটি চার একটি ছয়ের মার। রবীন্দ্র জাদেজা তিন বল থেকে দুই রান। এম এস ধোনি ছাব্বিশ বল থেকে তিরিশ রান, এক্সট্রা থেকে আসে আঠারোটি রান, লেগ বাই ছয়, নো বল দুই, ওয়াইড দশ। টোটাল বিশ ওভার একশো আটান্ন রান, পাঁচ উইকেট হারিয়ে রবিচন্দ্রন আশ্বিন, নূর আহমেদ, মুকেশ চৌধুরী, খালিল আহমেদ ব্যাট করেনি, উইকেট পতন। চোদ্দ রানে প্রথম উইকেট, বিশ রানে দ্বিতীয় উইকেট, একচল্লিশ রানে তৃতীয় উইকেট, পঁয়ষট্টি রানে চতুর্থ উইকেট এবং চুয়াত্তর রানে পঞ্চম উইকেট। মাইকেল মিচেল স্টার্ক চার ওভার সাতাইশ রান দিয়ে একটি উইকেট, মুকেশ কুমার চার ওভার ছত্রিশ রান দিয়ে একটি উইকেট, মোহিত শর্মা তিন ওভার সাতাইশ রান দিয়ে কোনো উইকেট পাননি। বিপ্রাজ নিগম তিন চার ওভার সাতাশ রান দিয়ে দুই উইকেট, কুলদীপ যাদব চার ওভার তিরিশ রানে এক উইকেট, অক্ষর প্যাটেল এক ওভারে পাঁচ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি।